আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই ভাইরা আমাদের থেকে একটা ফোন নিল, এটা হলো এইট প্রো। তো অফার প্রাইজে নিল, একটু কাছে আসেন। টোটাল কত টাকা দিয়ে নিলেন আপনি এইট প্রো?
উনপঞ্চাশ হাজার।
আর চার্জার নিছেন কত টাকা দেয়া?
দুই হাজার।
আচ্ছা, আপনি তো ভিডিও দেখে আসছেন, প্রথমে কইছেন যে ভাই আপনি তো ভিডিও করেন বা আশেপাশে দোকানদার যাচাই বাছাই করে আইছেন, তো কেমন হইলো ভিডিও তো কেমন দেখছেন?
চার্জার আর কেবল। হ্যাঁ।
আর আয়া কি একটু উনিশ বিশ পাইছেন না?
না।
জায়জামালা ফোন পাইয়া গেলেন না?
হ্যাঁ, সেমই ভিডিওতে যা এনেও তাই।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
রনি।
রনি। আচ্ছা ভাই, আপনার নাম?
রাসেল।
কোন জায়গা থেকে আসছেন?
টাঙ্গাইল থেকে।
ভিডিও দেখেন কতদিন যাবত?
ভিডিও দেখি দুই মাস।
টাঙ্গাইলের ভাই ব্রাদার কিন্তু আমার খুব কাছের, বুঝছেন?
হ্যাঁ।
অনেকেই ফোন নিছে, দুই মাস যাবত ভিডিও দেখেন, তো দুই মাসের ভিডিও দেখে যে আজকে আইছেন, আপনি আসলে যেরকম ভিডিও দেখে আশা করছেন ওইরকমই পাইছেন নাকি ওই সেম টু সেমই পাইছেন, নাকি জায়জামালার সেট দিয়ে দিছে?
হ্যাঁ, সেমই ভিডিওর মতো হয়। না।
আচ্ছা, আপনি যেটা নিছেন এটা হলো এইট প্রো, ফিঙ্গারপ্রিন্ট দেখে নিছেন, নেটওয়ার্কের গ্যারান্টি আছে দশ দিন, সাত দিন মাদারবোর্ডের গ্যারান্টি আছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, দেখছি।
এটা কিন্তু আপনার মেমোতে লিখে দিছে, দুই বছরের ভিতরে কোনো সমস্যা হলে অনলি সার্ভিসটা পাবেন। ক্লিয়ার? আমাদের দোকান হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল, আর এই ভাই হচ্ছে টাঙ্গাইল থেকে। টাঙ্গাইল কোন জায়গায়?
টাঙ্গাইল নাগরপুর থানা।
নাগরপুর থানা।
হ্যাঁ।
তো যাই হোক প্রিয় দর্শক, আর অফারের প্রাইজের থেকে বেশি রাখছি না কম রাখছি? না, যেই প্রাইস চাইছি ওই প্রাইসেই দিছি।
না, ওই প্রাইজে।
আপনি মার্কেটে তো ঘুরছেন, কমে পাইছেন?
হ্যাঁ। না।
মানে কমে পাইলেও দেখা যায় এরকম ফ্রেশ পান নাই, তাই তো?
হ্যাঁ।
আপনারা কতবার চার্জিং পোর্ট ইউজ? একশো চোদ্দ বার। হ্যাঁ, তো ঠিক আছে ভাই, এটা লাগান, ভালো থাকেন।
হ্যাঁ।
আরেক ভাই তো আছে, হে ভিডিও তাই না, ওই হ্যার খালি হাতের ঘড়িটা দেখা যাই হোক।
আচ্ছা। পিক্সেল দেন এইট প্রো।
তো ভালো থাকেন দাদা, আইসেন আইসেন। আপনাদের ভিডিওটা আমরা করে রাখলাম, আপনি তো চ্যানেলে আছেন, একটু শেয়ার করে দিন যাতে আমার ওই ওই সাইডের ভাই ব্রাদার যারা আছে আরো দেখতে পারে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
তো প্রিয় দর্শক, আমাদের কাছে যারা এইট প্রো নিতেছে, আজকে কিন্তু অফার প্রাইস চলতেছে, সেভেনে কিন্তু ধামাকা অফার প্রাইস চলতেছে আঠাইশ হাজার টাকায়। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনের ভিতরে, যেটা সবচেয়ে ভালো এ প্লাস কন্ডিশনের এই ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে আঠাইশ হাজার টাকায়। শুক্রবারের যে অফার আছে, এস টোয়েন্টি থেকে শুরু করে নানান ধরনের ফোন আছে। ভাই কোনটা চাইলেন? এটা সামনে দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন। তো আমাদের দোকানে কাস্টমার আছে, ওই ভাই আসলো, অনেকক্ষণ সময় দিলাম, আমাদের রাধুকা ইন্টারন্যাশনাল থেকে নিল। আর যারা আমাদের Safique Ratul ইউটিউব চ্যানেল আছেন, ভাই কাবার টাবার সব কিছু মিলাই টিলাই নিছে। তো আপনারা যেই ফোনটাই নিতে চান একটু কমেন্টস করে জানাই দিবেন। যারা এস আসতে সমস্যা হয় তারা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। সুন্দরবন কুরিয়ারের সবচেয়ে সহজ। হ্যাঁ, আর ভালো থাকবেন, দোয়া করবেন অবশ্যই ফিলিস্তিন গাজার জন্য দোয়া করবেন, তখনই নামাজ পড়বেন, নামাজ পড়লেই দোয়াটা করবেন ভাই ফিলিস্তিনি। এছাড়া আমাকে ফিলিস্তিনির জন্য কিছু করার নাই। তো আমিও দোয়া করি, আপনাদেরকেও বললাম, যেহেতু আমার চ্যানেল আছেন, আমি একটা পরিবারের মতো মনে করি, কেউ অন্য কিছু মনে করবেন না। আসসালামু আলাইকুম।